তুমি ছাড়া আমি বিলীন। জানো, আমি প্রতিদিন তোমাকে ভাবি, কিন্তু কোনো শব্দে তা প্রকাশ করতে পারি না। মানুষ ভাবে আমি চুপচাপ, কিন্তু আমার এই নীরবতার ভেতরে তোমার নামের প্রতিধ্বনি বাজে। তুমি জানো না, প্রতিটি নিঃশ্বাসে তুমি আছো, যেমন বাতাসে গন্ধ মিশে থাকে, অথচ দেখা যায় না। যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম, মনে হচ্ছিল এই আমার জীবনের সেই অধ্যায়, যেটা আমি বহু জন্ম ধরে খুঁজেছি। তোমার হাসিটা ছিল আমার ভোরের সূর্যের আলো ছড়ানো, নিস্তব্ধ অথচ উষ্ণ। আর তোমার চোখ, ওই চোখের দিকে তাকিয়ে আমি বুঝেছিলাম ভালোবাসা আসলে অনুভবের নাম, শব্দের নয়। আজও মনে হয় তুমি ঠিক আমার পাশে আছো। আমি হাত বাড়ালে ছুঁয়ে ফেলবো, অথচ তোমার দূরত্ব আকাশের মতো অনন্ত। তুমি এখন আমার মনে, আমার ঘুমে, আমার প্রতিটি নিঃশ্বাসে জড়িয়ে আছো। তুমি ছাড়া আমার পৃথিবী যেন থেমে গেছে। সবকিছু আছে, কিন্তু জীবন নেই। রাত নামলে আমি আকাশ দেখি, ভেবে নেই ওই একটা তারা নিশ্চয় তুমি আমার দিকে তাকিয়ে আছো নীরবে।